সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা আপনাদেরকে প্রতিদিনের আপডেট দিয়ে থাকি পেঁয়াজ, রসুন, আদা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। আর আমাদের এই দাম জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্ট লাইক কমেন্ট করে জানাবেন যে কোন জিনিসের দাম আপনারা জানতে চান। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ
চাচা বেচা বিক্রি কেমন চাচা?
যাক আলহামদুলিল্লাহ, আজকে ভালো বেচা কিনা আছে।
আজকে ভালো বেচা কিনে। আসলে সব ঘরেই দেখলাম সবাইরই বেচা কেনা ভালো। আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
পেঁয়াজ, রসুন, আলু।
আপনার আর আদা আনেন না?
আদাও আনি, আদা আনবো, আর এই সময় আদা আনবো।
আচ্ছা, আপনার একটু ঠিকানাটা বলবেন।
আমার দেশের বাড়ি রাজবাড়ি, কালুখালী থানা, মির্গি বাজার।
আর আপনার দোকানের নাম?
দোকান হলো ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আপনাকে রায়ের বাজার এসে রাস্তার ঠিক ডান দিকে পাওয়া যাবে, বুদ্ধিজীবী কবরস্থানের পাশেই হচ্ছে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট।
জি, বুদ্ধিজীবীর পাশে। জি জি জি।
আচ্ছা চাচা, এদিকে দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলোর দাম কত?
পেঁয়াজগুলো বাহাত্তর টাকা বিক্রি করে আমরা, বাহাত্তর।
বাহাত্তর টাকা করে। আপনারা এখানে এটাতে কমিশন নেন কত?
কমিশন নিয়ে আমরা এক টাকা কেজিতে।
কেজি প্রতি এক টাকা। আর যারা কিনবে তাদের কাছে কেউ কমিশন নেন না,
না, যারা কিনবে তাদের কোনো কমিশন নাই, খরচ নেই, শুধু বস্তায় লেবারের পয়সাটা। এই
লেবারের পয়সাটা। তো এই যে রসুন দেখতে পাচ্ছি, এটা কি চায়না রসুন মনে হয়?
চায়না রসুন,
এটার এটা কেজি কত?
এটা কেজি একশো পঁচানব্বই টাকা কেজি।
একশো পঁচানব্বই টাকা কেজি। আচ্ছা, এটা দাম কি বাড়ছে গত দু একদিনের?
না, রসুন যা বাড়ছে এই অবস্থায় আছে, আদার দাম আজকে বৃদ্ধি পাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আদা আছে?
আজকে আদা নেই।
আজকে আদা নাই। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলোর দাম কত কত করে কেজি? এটা কোথাকার পেঁয়াজ?
পেঁয়াজ হলো এটা রাজশাহী,
রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ এটা কেজি কত করে?
এটা তিয়াত্তরটা বেশি, তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা করে কেজি রাজশাহী। আপনার কাছে ওই পাশে মনে হয় দেখতে পাচ্ছি এটা পাবনার পেঁয়াজ মনে হয়, ওইটাও রাজশাহী।
ওরা ওরাও রাজশাহী পেঁয়াজ।
এটা তো পাবনার মতোই ফেলাই।
পাবনায় নিচের এইটা, নিচের এইটা পাবনা।
আচ্ছা, পাবনা। পাবনার পেঁয়াজের দাম অনেক শুনতেছি যে পাবনার পেঁয়াজের দাম সাইজ অনুযায়ী মনে হয়
পাবনার সাথে রাজশাহীর পেঁয়াজের দাম বেশি।
রাজশাহীর পেঁয়াজের দাম বেশি। আচ্ছা আচ্ছা, এই যে এই পেঁয়াজটার একটু কোয়ালিটিটা অনেক ভালো দেখতে পাচ্ছি, এই জন্য এটা এটা কত করে বিক্রি করতেছেন?
জি, ওরা বেশি তিয়াত্তর টাকা কেজি যায়।
তিয়াত্তর টাকা কেজি।
জি জি।
আমি অন্যান্য জায়গায় দেখলাম যে পঁচাত্তর টাকা করে, আপনার তিয়াত্তর টাকা, বুঝলাম না আপনি কমে বিক্রি করতেছেন,
ওই আমি একটু কমে বিক্রি করতে চাই। জি জি, পাটির আগে কিনে আছে তো এই জন্য একটু পড়তে।
আগের কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাদের এখানে মেসার্স ফিরোজ এন্টারপ্রাইজে এসে আপনারা অবশ্যই দেখবেন এখানে আগের কিছু মাল রয়েছে, ওই দাম অনুযায়ী ওনারা ওইভাবেই বিক্রি করতেছে, কিছু বাড়তি নিচ্ছে না।
জি জি।
আর দেখতে পাচ্ছেন, আর পাশে আলু দেখতে পাচ্ছি, এই আলুগুলো কোথাকার?
আলু হলো মুন্সিগঞ্জ আছে, রাজশাহী আছে। এবং
মুন্সিগঞ্জের আলু এটা কত টাকা করে কেজি?
ও হলো বেচতেছি আমরা হলো ছয়চল্লিশ টাকা কেজি।
ছয়চল্লিশ টাকা করে কেজি। আর আলুর দাম আগের মতোই রয়ে গেছে, বাড়ে নেই।
আলুর দাম বাড়ে নাই,
আলুর দাম কি বাড়বে কিছুদিন পর?
কি হবে এটা অগ্রিম কথা বলা যাবে না,
আসলে মনে হয় আলুর সিজন আর কয়েকদিন পরে নতুন আলু পাওয়া যাবে, এরকম দেরি আছে না?
না দেরি আছে।
আহ, আসলে সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আমরা দেখলাম এই পাশে দেখলাম এই আলুটা কি এটা রংপুরের আলু।
রংপুর? রংপুর,
পাশেরটা
পাশে দাও ওই বগুড়ার আলু।
বগুড়া আলু। কোনটা কোন আলুর বেশি চাহিদা?
এই আলু হলো ওই এক এক কাস্টমার এক একটা নেয়,
এক এক কাস্টমার এক একটা। আপনার শুধু দেশি আলু, গোল আলুগুলো বিক্রি করেন না লাল?
না, ওরা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার শুধু বড় আলু। ঠিক আছে চাচা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, যারা আহ, আলু ক্রয় করে থাকেন অবশ্যই আমাদের ফিরোজ এন্টারপ্রাইজে এসে রাইজ বাজার সাদেক খান কৃষি মার্কেটে অবশ্যই নিতে পারেন। এখানে অবশ্যই আগের মালের আগের মতো রেট দিচ্ছেন।